Ooh, ooh, Temu. Ooh, ooh, Temu.
এখানে দুটো ইউএসবি ওয়াল চার্জার আছে বা প্লাগ চার্জার যেটাকে বলে, এটা Australian type plug pin. Operating voltage আছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট, আর প্রাইস দুটো এইট ডলার। খুব প্রয়োজনীয় জিনিস এবং Temu খুব চিপে প্রোডাক্টগুলো দিচ্ছে। যে কোনো স্টোর থেকে কিনলে এর থেকে বেশি প্রাইসে আমাদের নিতে হবে। এবং আমি আগেও দুটো নিয়েছিলাম, খুব ভালো সার্ভিস দিচ্ছে এগুলো। এটা আমার বাসার ছোট্ট একটা পোর্শনে আমি একটা ইন্টেরিয়র করছি, যেটার একটা ওয়ালের ডেকোরেশনের জন্য আমার কিছু ক্রাফটের কাজ করতে হবে। সেটার জন্য খুলে দেখাচ্ছি। একসাথে প্রোডাক্টগুলো একটা ব্যাগে আসে। টেমুর এটা একটা ভালো ব্যাপার যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমি অন্যান্য অনলাইন যে শপিংগুলো করি একসাথে অনেকগুলো প্রোডাক্ট কিনলে জিনিসগুলো আলাদা আলাদা আসে বিভিন্ন সেলারের কাছ থেকে, কিন্তু এখানে সবগুলো প্রোডাক্ট Temu একসাথে একটা ব্যাগে পাঠায়, যে কারণে ওদের কম খুব কম্প্যাক্ট করে পাঠায় ওরা। যে এটা হচ্ছে ফোর মিলিমিটার থিকনেসের একটা ক্রাফট ফোম শিট, কসপ্লে ফোমও বলে। এটা লেন্থ অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি ইঞ্চ আর উইথ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি নাইনটিন ইঞ্চ। এটা গ্লু করা যাবে, কাটারের সাহায্যে কেটে বিভিন্ন ক্রাফট করা যাবে। আমি পরবর্তীতে যখন কাজটা করব ইনশাল্লাহ আপনাদের সাথে কাজটা শেয়ার করব। এবং এরকম আমি দুটো রোল নিয়েছি, রোল দুটোর প্রাইস হচ্ছে six dollar ninety eight cent, almost seven ডলারের মতো, যেটা টেমুতে এটাও আমার বেশ চিপ মনে হয়েছে। Let's see কি হয়।
Next যে জিনিসটা, এটা খুবই ছোট বাট খুবই ইন্টারেস্টিং এবং খুব দরকারি একটা জিনিস আমার মনে হয়েছে। আমি এখন ইউজ করে দেখিনি, তবে I hope it will work. আমি যখন ফ্রি থাকি একটু টেমুতে ব্রাউজ করতে আমার ভালো লাগে, তো তখন আমার চোখে জিনিসটা পড়ে। এটা হচ্ছে, ওরা এটাকে বলছে ইলাস্টিক ব্যান্ড থ্রেডের ক্লিপ অথবা বেল্ট গাইড নিডল। এটা আমরা পাজামার ফিতা লাগানোর জন্য অথবা কোনো একটা ইলাস্টিক যখন কোনো একটা কিছুর ভিতর দিয়ে নিই সেলাই করা জিনিস, যারা সেলাই করেন তারা জিনিসটা জানবেন। আমরা সেফটি পিনের সাহায্যে একটু একটু করে ইউজ করে, ওরা বলছে যে এই জিনিসটা এভাবে গ্র্যাব করে লাগিয়ে এটা দিয়ে করা যাবে। দেখি কি হয়, আমি এটা রিভিউ পরে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। এটার প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ সেন্ট অনলি। প্রথম দিকে Temu থেকে গ্লাসের কিছু জিনিস নিলে অনেক সময় খুব ড্যামেজড আসতো। আমি পরে ওদের সাথে যোগাযোগ করেছি যে ওরা যেন ভালো মতো আইদার প্যাকেজের গায়ে ফ্র্যাজাইল মেনশন করে দেয় অথবা খুব ভালো মতো প্যাক করে। তবে এরা যেই ড্যামেজ প্রোডাক্টটাই হোক না কেন, আপনি কমপ্লেন করার সাথে সাথে আপনাকে রিফান্ড করে দিবে এবং সেই জিনিসটা রিটার্নও করার প্রয়োজন পড়ে না। যারা টেমুতে রেগুলার শপ করছেন তারা এই জিনিসটা জানেন হয়তো। এটা কিছু একটা ডিসপ্লে করে কাভার করে রাখার জন্য। আমরা যদি অ্যানিমেটেড মুভি সম্বন্ধে পরিচিত থাকি তাহলে বিউটি অ্যান্ড the beast মুভিতে আমরা দেখেছি যে এটা একটা বড় সাইজের, এটার ভিতরে একটা ইটার্নাল ফ্লাওয়ার দেওয়া থাকে, এটা ডিসপ্লে থাকে। এখানে ছোট কিছু ডিসপ্লে করা যাবে। তবে এটা আমি একটা বিশেষ পারপাসে কিনেছি, আমার কিচেনের একটা পারপাসে। আমি এটা যখন ইউজ করব তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
এরপর এটা একটা মেটালিক আইস স্কুপ বা কোনো কিছু ডিগ করার জন্য, তোলার জন্য, পপকর্ন বা অন্য কিছু। আপনারা জিনিসটার সাথে পরিচিত আছেন এবং খুব হেভি একটা থিং, ওরা বলছে হেভি ডিউটি, ডিশওয়াশার সেফ এবং প্রাইস হচ্ছে five dollar eighty four cent. আজকের র্যান্ডমস আইটেমগুলোর মধ্যে এই আইটেমটাই লাস্ট। আমি Temu থেকে বা অনলাইন শপ যেখান থেকে বলেন সবসময় চেষ্টা করি প্রয়োজনীয় জিনিসগুলো নিতে। সে কারণে আপনারা দেখবেন যে আমার ভিডিওগুলোতে একটা ভিডিওতে বা একটা অর্ডারে ডিফারেন্ট টাইপসের আইটেম থাকে। বাসার প্রয়োজনীয় জিনিসগুলো আমি নেওয়ার চেষ্টা করি। এখন এটা আবারও দেখছেন যে সেলাইয়ের একটা জিনিস। আমি টুকটাক সেলাই, ক্রাফট, ইন্টেরিয়রগুলো করতে বেশ পছন্দ করি। আমার ঘরে খুলে দেখাই, আমার ঘরে এই মুহূর্তে এই বিগ নিডলগুলো নেই। হ্যাঁ, ফিফটি ফাইভ নিডলস আছে। সুই সুতোর কাজের জন্য, হাতের কাজের জন্য একটা বের করে দেখাচ্ছি, বেশ বড়। এই বড় সুই যারা সেলাই জানেন তারা জানবেন এই বড় সুইগুলো ঠিক কিছু সেলাই করার জন্য প্রয়োজন হয়। আবারও আমার যেই ইন্টেরিয়র বলেন ছোট করে বা একটা ডিআইওয়াই করছি আমি, সেখানে আমাকে একটা কার্পেট কাটতে হচ্ছে। কার্পেটের কিনারাটা সেলাই করার জন্য আমি সুইটা অর্ডার করেছি এবং সাথে আমার প্রয়োজনীয় কিছু চিকন নিডলও পেয়েছি। এখানে বিভিন্ন সাইজের কিছু নিডলস আছে, একটা বাঁকা নিডল আছে এখানে। এটার প্রাইস হচ্ছে টু ডলার সেভেন্টি টু।